যে কোনো সিনেমার ক্ষেত্রে সবথেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে মানডে টেস্ট। মানডে টেস্ট জিনিসটা কি আগে একটুখানি কিন্তু বোঝা দরকার এবং কিন্তু জানাটা দরকার। ধরো ফ্রাইডে কোনো প্রজেক্টে একটা মুক্তি পেল, সেই ফ্রাইডেতে কিন্তু একটা ম্যাসিভ লেভেলে কিন্তু দর্শক আসে এবং তার ওয়ার্ড অফ মাউথ দেখে স্যাটারডে সেই যে দর্শকের পরিমাণটা কিন্তু বাড়ে এবং সানডেতে কিন্তু ম্যাক্সিমাম দর্শক কিন্তু হলে আসে সেই প্রজেক্টটা দেখতে। তো তারপরে মানডে, সোমবার দিন কিন্তু অ্যাকচুয়াল টেস্টটা আরম্ভ হয়। তাই কারণ সোমবার পুরোপুরি একটা কিন্তু প্রপার ওয়ার্কিং ডে কিন্তু শুরু হয় এবং বিশেষ করে যে সমস্ত শোগুলো চলে যদি প্রাইম টাইমে, অর্থাৎ বিকেল বা সন্ধ্যের দিকে যখন অফিস শেষ হচ্ছে বা স্কুল কলেজে যখন শেষ হচ্ছে, তখন যে শোগুলো থাকে সেই শোগুলো যদি মোটামুটি হাউসফুল যায় বা একটা ভালো রকমের অলমোস্ট ফুলের দিকে এগোয়, তাহলে আমরা বলবো যে হ্যাঁ, সেই সিনেমাটা বা সেই প্রজেক্টটা কোথাও গিয়ে মানডে টেস্ট, সোমবারে যে টেস্টটা কিন্তু পাস আউট করেছে এবং যে মানডে টেস্টটা বহুরূপী কিন্তু খুব ভালো করে কিন্তু পাস আউট করেছিল। এবং কোথাও গিয়ে আমার যা যা এখনও অবধি আমরা সিনারিও দেখতে পাচ্ছি সেই অবস্থায় খাদান কিন্তু সেই মানডে টেস্টটা কিন্তু কোথাও গিয়ে পাস করতে চলেছে। তার কারণটা হচ্ছে এখনও অবধি আমরা যা যা দেখতে পাচ্ছি সেইখানে সিঙ্গেল স্ক্রিন টু মাল্টিপ্লেক্স মোটামুটি এখনও অবধি সকাল অবধি খারাপ রেসপন্স কিন্তু নয়। এবং কি মানে কয়েকটা শো আমি দেখলাম স্টার মল মধ্যমগ্রামে বা স্টার থিয়েটারের দুটো শো কিন্তু মোটামুটি প্রায় অলমোস্ট ফুলের দিকে কিন্তু এগোচ্ছে। তাছাড়া সিনেপলিস লেক মল বলি, সেখানকার শোগুলো, যে প্রাইম টাইমের যে শোগুলো সেগুলো কিন্তু মোটামুটি অলমোস্ট ফুলের দিকে কিন্তু এগোচ্ছে। তো এই রকমভাবে মফস্বল এরিয়াতে সেখানেও কিন্তু এই একই রকমের ভাইবস বা রেসপন্স আমরা কিন্তু দেখতে পাচ্ছি, বিশেষ করে প্রাইম টাইমের শোগুলোতে। যেটা আমার মনে হচ্ছে যে এই শোগুলো যত দিন এগোবে, যত মানে মানে বেলা বাড়বে, তখন কিন্তু এই শোগুলো আরও হাউসফুল হওয়ার দিকে কিন্তু এগোতে পারে। দেখা যাক কী হয়। আপাতত যা অ্যাডভান্স বুকিংয়ের আমি যা দেখতে পাচ্ছি বুকমাই শোতে, সেটা খুব খারাপ কিন্তু নয়। মানডের নিরিখে আমি বলবো যে খুব ভালো হচ্ছে। এবারে দেখা যাক বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সেই রেসপন্সটা আমরা কী পাই অডিয়েন্সের কাছ থেকে। সো তোমরা আজকে কারা কারা খাদান দেখতে যাচ্ছ অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খাদান সংক্রান্ত আরও প্রচুর ভিডিওস আসছে। টাটা।